এইচএসসি 26 শিক্ষার্থীরা, আজকে তোমাদের সাথে আমরা ডিসকাশন করব ভূগোল প্রথম পত্রের ফাইনাল সাজেশন নিয়ে। ভূগোলে তুমি যদি সৃজনশীল, নৈর্ব্যক্তিক এবং প্র্যাকটিক্যাল যদি তুমি 100-তে 100 কমন পাইতে চাও, তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য ইম্পর্টেন্ট। ভিডিওটি শেয়ার দিয়ে রাখো অথবা সেভ করে রাখো অথবা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো। আমরা নর্মালি এই যে মানবিকের সাবজেক্টগুলো রয়েছে আমাদের যে ফোর্স মানে তোমাদের গ্রুপ সাবজেক্ট, আমরা খুব বেশি ইম্পর্টেন্স দেই না, যার কারণে ওভারঅল আমাদের রেজাল্টও খারাপ হয়। বাট না, এটাকে তোমাদের ফোকাস দিতে হবে। বাংলা, ইংরেজি এবং আইসিটি যতটা গুরুত্ব দাও, একইভাবে তোমাদের এই সাবজেক্টগুলোর গুরুত্ব দিয়ে পড়তে হবে। আজকে আমরা আলোচনা করবো কোন অধ্যায়গুলো, কোন টপিকগুলো পড়বা, যাবতীয় কী কী করতে হবে সব কিছুতে। সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখো। যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো না, ফেসবুক পেজ ফলো দাও নয়, আমাদের সাথে যুক্ত থাকো ফলো এবং সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে। তো চলো আমরা শুরু করি তোমাদের সাজেশন পর্ব। প্রথমে আগে আমরা ভূগোল প্রথম পত্রের মানবন্টন দেখে নিই, যেখানে তোমাদের 8টা সৃজনশীল থাকবে। ভূগোলে কিন্তু ব্যবহারিক আছে 25 মার্কের, ব্যবহারিক বানান ভুল হয়েছে, সরি। দেন এখানে যদি আমরা কথা বলি, এমসিকিউ 8টা থাকবে, 5টা অ্যান্সার করবা, আর এমসিকিউ থাকবে 25টা, 25টা 25টা অ্যান্সার করতে হবে। আর তোমার এখানে আসবে তোমার হচ্ছে যে ব্যবহারিক থেকে আসবে 25 মার্ক, টোটাল এই হচ্ছে 50, আর এখানে 50 মার্কের পরীক্ষা হবে। আর পাস মার্ক নিয়ে যদি আমরা কথা বলি, তোমাদের এখানে টোটাল পাস মার্ক হচ্ছে সিকিউতে হচ্ছে 16, এমসিকিউতে 8 এবং প্র্যাকটিক্যালে হচ্ছে তোমার কত, তোমার টোটাল হচ্ছে 8 মার্ক। ওকে, সো এখানে তুমি এই জায়গা থেকে প্রিপারেশনটা সুন্দরভাবে নিতে হবে তোমার, যেন পাসও তুমি টোটালি পরিপূর্ণভাবে করতে পারো। দেন আমরা কথা বলবো, প্রথমে যে টপিক নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সৃজনশীল তোমরা কোন অধ্যায়গুলো পড়বা, বিশেষ করে কোন অধ্যায়গুলো থেকে তোমাদের প্রশ্নগুলো আসবে, কয়টা প্রশ্ন আসবে, কোন অধ্যায়গুলো পড়বা এটা জেনে যাবা। কারণ আমি আগে বলবো কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন আসবে, দেন আমি বলবো সহজ অধ্যায় কোনগুলো কোনগুলো তুমি পড়তে পারো।
এইচএসসি 26 শিক্ষার্থী, নাহিদ 24 পাবলিকেশনের বাংলা এ প্লাস, ইংরেজি এ প্লাস এবং আইসিটি ম্যাজিক এই তিনটা বই তোমাকে পরীক্ষায় ভালো রেজাল্ট এনে দিবে। প্রত্যেকটা বই রকমারির বেস্ট সেলার, বোর্ড পরীক্ষা এখান থেকে হুবহু প্রশ্ন কমন আসে। এছাড়া প্রতিটি বইয়ে কিউআর কোড পাচ্ছ, যা স্ক্যান করলে এই বইয়ের ভিডিও ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। বাংলা বইয়ে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ব্যাকরণ সহ সবকিছু সুন্দরভাবে ব্যাখ্যা এবং পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ প্রশ্ন রয়েছে। তো সিন, রাইটিং, গ্রামার সবকিছুর অনুবাদ এবং সুন্দরভাবে লেখার নিয়ম কৌশল সবকিছু রয়েছে। আইসিটি ম্যাজিকে টপিক ভিত্তিক প্রশ্ন, পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ রয়েছে। আজকেই তোমরা বইগুলো অর্ডার করতে নাহিদ 24 পাবলিকেশন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা রকমারির ওয়েবসাইটে যোগাযোগ করো।
সো প্রথমেই রয়েছে তোমাদের প্রাকৃতিক ভূগোল। এই অধ্যায়টা অতটা বেশি গুরুত্বপূর্ণ না যে তোমার একদম এখান থেকে এমসিকিউ সিকিউ আসবে। কোনো কোনো বোর্ড এখান থেকে সিকিউ দেয়, কোনো কোনো বোর্ড দেয় না, ঠিক আছে? কারণ এখান থেকে ম্যাক্সিমাম বোর্ডই কোশ্চেন দিবে না, কারণ এর আগে কয়েক বছর শর্ট সিলেবাস ছিল, বাট তোমাদের যদি পুরো বইতে পরীক্ষা হবে প্রায় 10-12টা অধ্যায়, তো এতগুলো অধ্যায় প্রশ্ন আসবে মাত্র 8টা, তো অনেক অধ্যায় মিস যাবে।
তারপর হচ্ছে পৃথিবীর গঠন, এখান থেকে কোশ্চেন কোনো কোনো বোর্ড দিবে, কোনো কোনো বোর্ড দিবে না। ম্যাক্সিমাম বোর্ড এখান থেকেও কোনো কোশ্চেন করবে না তোমাদের পরীক্ষায়, বাট এটাও একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, এখান থেকে এমসিকিউ আসবে। এমসিকিউ কিন্তু সবগুলো থেকেই কম বেশি তোমাদের পরীক্ষায় দিবে। দেন রয়েছে তোমাদের এখানে ভূমিরূপ পরিবর্তন, এখান থেকে তোমরা পরীক্ষা ইনশাল্লাহ একটা এমসিকিউ কমন পাবা, সবগুলো বোর্ডের জন্যই বলছি, একটা সিকিউ এখান থেকে তুমি কমন পাবা। দেন রয়েছে বায়ুমণ্ডল ও বায়ু দূষণ, এখান থেকেও তোমাদেরকে একটা কোশ্চেন করবে, সেটা বায়ুমণ্ডল থেকে আসতে পারে, বায়ু দূষণ থেকে আসতে পারে, বাট একটা সিকিউ তোমাকে এখান থেকে দিবে। বিশেষ করে গত কয়েক বছর যে যে টপিক থেকে এসেছে সেগুলো একটু কম পড়ো, যেগুলো থেকে আসে না সেগুলো একটু বেশি করে পড়ো। তারপর রয়েছে জলবায়ু উৎপাদন নির্মাণ, এখান থেকেও তোমরা পরীক্ষায় একটা সিকিউ কনফার্ম পাচ্ছ। টোটাল এইখান থেকে তোমাকে তিনটা সিকিউ দিবে। এরপর রয়েছে জলবায়ু অঞ্চল ও পরিবর্তন, এখান থেকেও তোমাকে একটা সিকিউ দিবে। তোমাকে রয়েছে বায়ুমণ্ডল থেকেও তোমাদেরকে একটা সিকিউ দিবে। দেখা যায় অনেক জায়গায় অনেক সময় বায়ুমণ্ডল থেকে কোশ্চেন দেয়, এখান থেকে পৃথিবীর গঠন থেকে কোশ্চেন করে না। অনেক সময় দেখা যায় মিক্সড করে করে দেয়, যে পৃথিবীর গঠন থেকে কোশ্চেন করে আবার বায়ুমণ্ডল থেকে করে না, বাট ম্যাক্সিমাম বোর্ড বায়ুমণ্ডল থেকে কোশ্চেন করতে পারে, যেহেতু এটা গত কয়েক বছর শর্ট সিলেবাসে ছিল, ইম্পর্টেন্ট অধ্যায়। সমুদ্র স্রোত জোয়ার ভাটা, এখান থেকে কোশ্চেন আসতে পারে না আসতে পারে। গত কয়েক বছর অধ্যায়টাও ছিল, এখান থেকে কোশ্চেন বেশি ম্যাক্সিমাম হচ্ছে যে তোমার জোয়ার ভাটা থেকে কোশ্চেন আসতো, বাট এবছর কোশ্চেনের সম্ভাবনা একটু তুলনামূলক কম আছে। এরপরে যে জীবমণ্ডল, এখান থেকে তোমরা পরীক্ষার একটা প্রশ্ন কমন পাবা। এরপর হচ্ছে ব্যবহারিক মানচিত্র স্কেল, এখান থেকে ম্যাক্সিমাম বোর্ড কোশ্চেন করবে না, কারণ এই অধ্যায়টা চাইলে তারা স্কিপ করতে পারে, এটা তোমার ব্যবহারিক সেক্টরের জন্য সবচেয়ে বেশি প্রাধান্য পায়। সো ওভারঅল এই হচ্ছে কোশ্চেনের পুরো ফরম্যাট। তোমরা কি বুঝলে এখানে কেমন কি পড়তে হবে তোমরা খেয়াল করো। টোটাল এখানে গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে এই যে একটা, দুইটা, তিনটা, এখানে রয়েছে চারটা, পাঁচটা, ছয়টা, আর বাকি যে দুইটা কোশ্চেন আসবে সেই দুইটা কোশ্চেন আসবে কই থেকে? প্রাকৃতিক ভূগোল, পৃথিবীর গঠন, এখানে সমুদ্র জোয়ার ভাটা, মানচিত্র স্কেল, এই যে চারটা অধ্যায় রয়েছে মিলিয়ে ঝিলিয়ে তারা কোশ্চেন করবে। কোনো কোনো বোর্ড কোশ্চেন করবে এই তোমার সমুদ্র স্রোত থেকে, অনেকে আবার করবে না, বাট ওভারঅল তোমাকে এই অধ্যায়গুলো ইম্পর্টেন্স একটু কম দিতে পারো। এখন তুমি তাহলে কোন অধ্যায়গুলো পড়বে এই জায়গায় যদি আমার কাছে ফার্স্ট জানতে চাও, আমি প্রথমে বলবো ভূমিরূপ পরিবর্তন অধ্যায়টা পড়ে যাও, বায়ুমণ্ডল বায়ু দূষণটা পড়ে যাও, এই দুইটা অধ্যায় 20 মার্ক, এই একটা অধ্যায় 30 মার্ক, পৃথিবীর অঞ্চল পরিবর্তন এটা 40 মার্ক, আর হচ্ছে তোমার এখানে বায়ুমণ্ডল, এই টোটাল পাঁচটা অধ্যায় পড়ে যাও ভালোভাবে, তুমি পাঁচটা সিকিউ খুব সুন্দরভাবে অ্যান্সার করতে পারবা। ওকে, আর টপিকগুলো নিয়ে আমরা ডিসকাশন করবো সামনে একটা ভিডিওতে, সেই টপিকের ভিডিওটা একটু দেখে নিও। আর এমসিকিউ নিয়ে যদি আমরা ডিসকাশন করি, এমসিকিউর ক্ষেত্রে প্রাকৃতিক ভূগোল থেকে দুইটা, পৃথিবী গঠন থেকে দুইটা, ভূমিরূপ পরিবর্তন থেকে 3 থেকে 4টা, বায়ুমণ্ডল বায়ু দূষণ থেকে তোমার দুইটা, জলবায়ু উৎপাদন নির্মাণ থেকে 2 থেকে 3টা, তারপর হচ্ছে যে জলবায়ু অঞ্চল পরিবর্তন থেকে 3 থেকে 4টা, বায়ুমণ্ডল থেকে দুইটা, সমুদ্র স্রোত থেকে দুইটা, জীবমণ্ডল থেকে 2 থেকে 3টা এবং ব্যবহারিক স্কেল থেকে একটা এমসিকিউ দিতেও পারে নাও দিতে পারে। ওভারঅল এইভাবে এমসিকিউ ফরম্যাট। সো তুমি সিকিউর জন্য কি পড়ছো না পড়ছো ইস্যু নেই, এমসিকিউ কিন্তু তোমাকে প্রত্যেকটা অধ্যায় কম বেশি পড়ে যেতে হবে। সো তোমার 10টা অধ্যায় আছে, মিনিমাম চেষ্টা করবে 1000 থেকে 1200 এমসিকিউ পড়ার জন্য, তাহলে তো একটা ভালো প্রিপারেশন তোমার জন্য হইতে পারে। আর গত বছরগুলোতে এই কিছু কিছু অধ্যায় ছিল না, এই অধ্যায়গুলো ছিল না, এই অধ্যায়গুলো না থাকার কারণে দেখা যায় যে কোশ্চেনগুলো কী আসছে, যে তোমার এখানে বলা যায় যে শর্ট সিলেবাস থেকে তোমরা বেশি বেশি কোশ্চেন পাবা। তাই গত বছরের মনে করবেন যে শর্ট সিলেবাস গত বছর কোশ্চেন আসছে, এবছর মনে আসবে, এবছর কিন্তু পুরো বই মিলে এমসিকিউ কোশ্চেন করবে, তাই ইম্পর্টেন্ট সেইভাবে তোমরা দিবা। আজকের মধ্যে ভিডিও আমরা এখানে শেষ করছি। সামনে তোমাদের আরও অন্যান্য বিষয়ের সাজেশন পেতে যাচ্ছ, কার কোন বিষয় দরকার কমেন্টে জানিও। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।